ত্রিবেণী স্টেশনে রেলের উচ্ছেদ বিক্ষোভ হকারদের সংগঠন জাতীয় বাংলা সম্মেলন উচ্ছেদের বিরুদ্ধে বিক্ষোভ করে ত্রিবেণী স্টেশনে। ব্যান্ডেল কাটোয়া শাখায় ত্রিবেণী স্টেশন লাগোয়া এলাকায় রেলের জায়গায় ব্যবসায়ীদের উচ্ছেদ করা যাবে না, এই দাবি নিয়েই তারা স্বইচ্ছায় সরে না যাওয়ায় আজ আরপিএফ উচ্ছেদ যায় ত্রিবেণীতে। শুরু হয় বিক্ষোভ। বিক্ষোভকারীদের দাবি, শতাধিক পরিবার দীর্ঘদিন ধরে বসবাস করেন, তাদের পুনর্বাসন ছাড়া উচ্ছেদ করা যাবে না। আরপিএফ বিক্ষোভ দেখে ফিরে যায়।
আজকে ত্রিবেণীতে আজ থেকে প্রায় 10-12 দিন আগে রেল নোটিশ দিয়েছিল, এখানে প্রায় 100-র ওপর বস্তি আছে, 100-র ওপর পরিবার আছে। সেই বস্তি উচ্ছেদ করার জন্য আজকে প্রায় 12-15 দিন আগে রেল নোটিশ দিয়ে আজকে 12 দিন পর রেল ভাঙতে চলে এসেছে। আজকে এইখানে যে এতগুলো পরিবার আছে, শয়ে শয়ে পরিবার আছে, তাদের কোনো ধরনের পুনর্বাসন না দিয়ে রেল আরপিএফ এখানে বস্তি উচ্ছেদ করতে চলে এসেছে। আজকে সামনে পুজো, দুর্গাপূজার মাত্র এক মাস বাকি। আজকে এখানে শয়ে শয়ে মা বোনেরা জমায়েত হয়েছে। আজকে এখানে এনাদের যে মাথার ছাদটা কেড়ে নিচ্ছে, রেলের দায়িত্ব, ওনাদের লাইবিলিটিস যে হচ্ছে এনাদেরকে পুনর্বাসন দেওয়া। আজকে এনারা প্রায় 70-80 বছর ধরে এখানে বাস করছে, সেইখান থেকে আজকে হট করে 10-12 দিনের মাথায় নোটিশ দিয়ে এনাদেরকে উচ্ছেদ করে দিলে সেইটা কখনোই মেনে নেওয়া যায় না। আমাদের এখানে পুনর্বাসন ছাড়া ত্রিবেণীতে আমরা এখান থেকে একটা বস্তি উচ্ছেদ হতে দেবো না। তাই এখানে যত বস্তিবাসী আছে সবাই একত্রিত হয়ে আমরা প্রতিবাদ করছি, আমরা জাতীয় বাংলা সম্মেলনের তরফ থেকে।
কি নাম তোমার?
আমার নাম হিমাদ্রি বটব্যাল, জাতীয় বাংলা সম্মেলন।